الجهاد منزل إلى يوم القيامة. وجاء في حديث آخر قال النبي صلى الله عليه وسلم يد الله على الجماعة أو كما قال النبي عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের জন্য, যে মহান রব্বুল আলামিন আমাকে আপনাকে যুব জমিয়ত বাংলাদেশ এর উদ্যোগে আয়োজিত আজকের এই সেমিনারে উপস্থিত হওয়ার তৌফিক দিয়েছেন, এজন্য সকলে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমি আপনাদের সামনে কালামুল্লাহ শরীফ থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস থেকে একটি হাদিস পাঠ করেছি। আমি যে আয়াত তেলাওয়াত করেছি, এই আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক। তিনি ওই আল্লাহ, তিনি ওই সত্তা যিনি তার রাসূলকে পাঠিয়েছেন সত্য দ্বীন সহ। বিল হুদা ওয়া দীনিল হক, যিনি তার রাসূলকে পাঠিয়েছেন হিদায়াত এবং সত্য দ্বীন সহ। লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি, যেন তিনি সমস্ত দ্বীনের উপর এই দ্বীন ইসলামকে গোটা পৃথিবীতে গালেব এবং বিজয়ী করতে পারেন সেই উদ্দেশ্য নিয়ে। তাহলে এই আয়াত থেকে বোঝা যায় যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠিয়েছেন যেন আল্লাহর দ্বীনে, আল্লাহর জমিনে ইসলাম বিজয়ী হয়, এই জমিনে দ্বীন ইসলাম প্রতিষ্ঠিত হয়, এলায়ে কালিমাতুল্লাহ অর্থাৎ কালিমাতুল্লাহ যেন বুলন্দ হয়, সারা পৃথিবীতে ইসলামের পতাকা উড্ডীন হয়, এজন্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রাসূলকে পাঠিয়েছেন। তো ওয়ারাসাতুল আম্বিয়া হিসাবে উলামায়ে কেরাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়ারিস হিসাবে সেই জিম্মাদারি আমার আপনার উপরও বর্তায়। অর্থাৎ আমার আপনার দায়িত্ব হচ্ছে কিভাবে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠিত হবে, কিভাবে এই জমিনে ইসলাম প্রতিষ্ঠিত হবে, দ্বীন ইসলাম কিভাবে বিজয়ী হবে, সারা পৃথিবীতে কিভাবে ইসলামের পতাকা উড্ডীন হবে, সেজন্য চেষ্টা প্রচেষ্টা করা এবং আমার আপনার জীবনকে সেজন্য ওয়াকফ করে দেওয়া, এটাই আমার আপনার জীবনের অন্যতম উদ্দেশ্য হওয়া উচিত। আমরা জানি বর্তমান পৃথিবীতে ইসলাম শয়তানের রাজত্ব কায়েম হয়েছে, ইবলিসের রাজত্ব প্রতিষ্ঠিত হয়েছে। কিভাবে এই জমিন থেকে ইসলামকে নিশ্চিহ্ন করা যায়, কিভাবে কুফরি ধর্মকে প্রতিষ্ঠিত করা যায়, সেজন্য সর্বাত্মক চেষ্টা প্রচেষ্টা চলতেছে। আমরা জানি শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়া হয়েছে, বিবর্তনবাদ কায়েম করা হয়েছে, নাস্তিক্যবাদ বিভিন্ন স্কুল কলেজ ভার্সিটিতে শিক্ষা দেওয়া হচ্ছে। এমনকি আপনারা শুনলে অবাক হবেন, এলজিবিটি অর্থাৎ সমকামিতা বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়েছে। এমনকি এই সমকামীদের একটা সিম্বল আছে, রংধনু সিম্বল। তাদের একটা অনুষ্ঠান ঢাকা শহরে অনুষ্ঠিত হয়েছে, যা বাংলাদেশে পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ, এই দেশে যেটা এক সময় কল্পনাও করা যেত না, সেই এলজিবিটি সমকামিতার সংগঠন আছে বাংলাদেশে। এমনকি বিভিন্ন কোম্পানি তাদের আছে এবং তাদের আলাদা দোকান আছে, আলাদা কোম্পানি আছে, তাদের আলাদা ক্রেতা আছে, তাদের আলাদা বিক্রেতাও আছে। আপনারা শুনলে অবাক হবেন, বাটা একটা কোম্পানি, এই কোম্পানির বাটা যে জুতা আছে, এই জুতার মধ্যে রংধনু সিম্বল আছে। এই রংধনু সিম্বল হচ্ছে সমকামীদের সিম্বল, এলজিবিটিদের সিম্বল। কল্পনা করা যায়, ঢাকা শহরে একটা মার্কেট আছে, যে মার্কেটের বিক্রেতাও সমকামী, যে মার্কেটের ক্রেতাও সমকামী। তাহলে বাংলাদেশে পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ, এই দেশে যদি সমকামীদের আলাদা মার্কেট থাকে, আলাদা ক্রেতা থাকে, আলাদা বিক্রেতা থাকে, বাংলাদেশের ভার্সিটিগুলোতে যদি হিন্দুদের পূজা অনুষ্ঠিত হয় কিন্তু মুসলমানদের ইফতার মাহফিল অনুষ্ঠিত হয় না, সেখানে আক্রমণ করা হয়, সেখানে হ্যাঁ হামলা করা হয়, মুসলমানদেরকে ক্ষতবিক্ষত করা হয়, রক্তাক্ত করা হয়, তাহলে আপনি কল্পনা করে দেখেন, আমাদের ইসলামকে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য, ইসলামকে ধ্বংস করার জন্য বাতিল শক্তি, কুফরি শক্তি কতভাবে বিভিন্নভাবে কাজ করে যাচ্ছে। অথচ সেই তুলনায় আজকে মুসলমান বেখবর, অসচেতন। আমাদের কচি কচি বাচ্চাদেরকে আমাদের স্কুলগুলোতে সুদের অঙ্ক শিক্ষা দেওয়া হচ্ছে। সুদ যদি হারাম হয় তাহলে সে অঙ্ক শিক্ষা দেওয়া তো হারাম, কিন্তু আমরা কয়জনে সেই প্রতিবাদ করছি? আমাদের স্কুলগুলোতে সেক্সুয়াল বিষয়গুলি শিক্ষা দেওয়া হচ্ছে। আমাদের ছেলে মেয়েদের থেকে লজ্জা লাজুকতা, যেটা ইসলামের অন্যতম একটা অংশ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল হায়াউ মিনাল ঈমান, লজ্জা ঈমানের অংশ। আজকে স্কুল কলেজের মেয়েগুলো তারা তাদের পার্সোনালি বিষয়গুলো মিডিয়ার সামনে বলে বেড়াচ্ছে, বক্তৃতা দিচ্ছে। কিভাবে একটা ছেলে বালেগ হয়, বালেগ হওয়ার লক্ষণ কি, একটা মেয়ে কখন বালেগা হয়, বালেগা হওয়ার লক্ষণ কি, এগুলি তো এমনিই বুঝে আসে, এগুলি তো শিক্ষা দেওয়ার বিষয় নয়। কিন্তু এগুলি কলেজ ভার্সিটি ভার্সিটিতে শিক্ষা দিয়ে আমাদের ছেলে মেয়েদের, আমাদের ভাই ভাতিজাদের লজ্জাকে নষ্ট করে দেওয়া হচ্ছে, তাদের ইমানকে নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে। কিন্তু আজকে আমি আর আপনি বেখবর, অসচেতন। আমি আমার বাচ্চাকে, আমি আমার ভাতিজাকে, আমি আমার ছোট বোনকে স্কুলে পাঠাচ্ছি, কিন্তু তাদেরকে কি শিক্ষা দেওয়া হচ্ছে, তাদেরকে দিন শিক্ষা দেওয়া হচ্ছে কিনা এ বিষয়ে আমরা অসচেতন। স্কুল কলেজের বইগুলোতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী ছিল, স্কুল কলেজের বইগুলোতে সাহাবায়ে কেরাম খোলাফায়ে রাশিদিনের জীবনী ছিল, কিন্তু সেই স্কুল কলেজের বই থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী তুলে দেওয়া হয়েছে।
হযরত আবু বকর সিদ্দিক, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তাদের জীবনী তুলে দেওয়া হয়েছে। তাহলে শিক্ষা দেওয়া হচ্ছে কি? শিক্ষা দেওয়া হচ্ছে মানুষের মূল কি ছিল, যে মানুষ তো মূলত বানর ছিল, আল্লাহ তাআলা বানর থেকে মানুষ বানিয়েছেন। এগুলো আমাদের বাচ্চাদেরকে শিক্ষা দেওয়া হচ্ছে। তার মানে নাস্তিকতাবাদ শিক্ষা দেওয়া হচ্ছে। এরকম বিভিন্ন বিষয় উলামায়ে কেরাম জানেন, উলামায়ে কেরামের জবান থেকে শুনবেন, এগুলো শিক্ষা দেওয়া হচ্ছে। এজন্য সচেতন হওয়া দরকার। আমার ঈমান কিভাবে হেফাজত হবে, আমার সমাজের মানুষের ঈমান কিভাবে হেফাজত হবে, আমার সন্তানের ঈমান কিভাবে হেফাজত হবে, আমার ভাই ভাতিজার ঈমান কিভাবে হেফাজত হবে, আমার দেশের মানুষের ঈমান কিভাবে হেফাজত হবে, সেই দায়িত্ব তো উলামায়ে কেরাম হিসেবে আমার উপরে বর্তায়। আল্লাহ তাআলা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একটা এলাকার জন্য পাঠান নাই, একটা ইউনিয়নের জন্য পাঠান নাই, একটা থানার জন্য পাঠান নাই, একটা দেশ নয়। আল্লাহ তাআলা বলেছেন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, হে নবী আমি আপনাকে রাহমাতাল লিল আলামিন, জগৎ সমূহের জগৎ সমূহের রহমত হিসাবে পাঠিয়েছি। ওমা আরসালনাকা ইল্লা কাফাতাল লিন-নাস, কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, অতীতে যারা ছিল, বর্তমানে যারা আছে, এমনকি কিয়ামত পর্যন্ত যারা আসবে, সবার জন্যই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসাবে পাঠানো হয়েছে, রাসূল হিসাবে পাঠানো হয়েছে। তাহলে আমি যদি নিজেকে ওয়ারাসাতুল আম্বিয়া দাবি করি, উলামায়ে কেরাম যদি ওয়ারাসাতুল আম্বিয়া হয়, তাহলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে জিম্মাদারি ছিল, একজন আলেমেরও সেই জিম্মাদারি। এজন্য আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিম্মাদারি হিসাবে এ বিষয়ে আমাদের সচেতন হওয়া দরকার। বিভিন্ন বিষয়ে, বিভিন্ন ক্ষেত্রে, বিভিন্ন দিক থেকে আজকে মুসলমানদের উপর হামলা আসছে, আক্রমণ হচ্ছে, চতুর্দিকে জুলুম নির্যাতনের সরাসরি, কিন্তু প্রতিবাদ করার মতো কেউ নাই। অথচ সাহাবায়ে কেরামের দায়িত্ব কি ছিল, সাহাবায়ে কেরামের আমল আখলাক কি ছিল? আমরা তো দেখি ইতিহাস ঘাটাঘাটি করলে দেখা যায় শুধু পুরুষ নয়, মহিলারাও প্রতিবাদী ছিলেন। একবার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মসজিদের মধ্যে ভাষণ দিলেন, সেই ভাষণে তিনি মহিলাদের মোহরের টাকা বাড়িয়ে দিলেন যে বর্তমানে যে মোহর দেওয়া হয় এতে মহিলাদের হক রক্ষা হয় না, অধিকার রক্ষা হয় না, কাজে মহিলাদেরকে বিয়ে করতে হলে তাদের মহারণা বাড়িয়ে দিতে হবে। সাথে সাথে একজন মহিলা সাহাবিয়া সেখানে ছিলেন, তিনি প্রতিবাদ করলেন, ওমর তুমি যে বিষয়টা বললা সেটা ইসলামের বিপক্ষে, সেটা কোরআনের বিপক্ষে। তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার সেই মতবাদ থেকে ফিরে আসেন, তিনার সেই বক্তব্য থেকে তিনি ফিরে আসেন। তাহলে দেখা যায় সাহাবায়ে কেরাম মহিলারা যারা ছিলেন তারাও তো প্রতিবাদী ছিলেন। যে কেউ একবার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা তিনার পরনে দুইটা জামা ছিল। তো একজন সাহাবী, যুবক সাহাবী, তিনি দাঁড়িয়ে গেলেন, দাঁড়িয়ে বললেন, ওমর তুমি বক্তৃতা থামাও, তোমার বক্তৃতা শুনবো না, আগে বলো আমরা সকলে একটা জামা পেয়েছি, তুমি দুইটা জামা কোত্থেকে পেলে? তাহলে হযরত ওমর, যিনি অর্ধ পৃথিবীর বাদশা ছিলেন, যার দাপটে আর সমস্ত রাজা বাদশারা কম্পমান ছিল, কাঁপত, সেই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বক্তৃতা দেওয়ার সময় ওনাকে থামিয়ে দেওয়া হয়েছে। ওমর বলো, তুমি দুইটা জামা কোত্থেকে পেয়েছো? আমরা তো একটা জামা পেয়েছি। কিন্তু আজকে আমাদের ইমানের অবস্থা এত দুর্বল, আমরা এত আতঙ্কিত, এত শঙ্কিত যে আজকে সমাজের মধ্যে সমাজের মেম্বার নয়, চেয়ারম্যান নয়, আজকে সভাপতির সামনে আমরা হক কথা বলতে ভয় পাই। আমাদের জবান থেকে হক কথা আসে না। যদি আমি হক কথা বলি, যদি আমি সত্য কথা বলি, আমার চাকরি তো থাকবে না, আমাকে জেলে যেতে হবে। আরে ভাই, আল্লাহ তাআলা তো মুসলমানকে সৃষ্টি করছেন, কুনতুম খায়রা উম্মাহ, তোমরা শ্রেষ্ঠ জাতি, উখরিজাত লিন-নাস, তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে কেন? মানুষের জন্য, মানুষের কল্যাণের জন্য। তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, তোমরা মানুষকে সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজ থেকে বাধা দিবে। সৎ কাজের আদেশ, অসৎ কাজ থেকে বাধা দেওয়া, এটা তো আমার আপনার জিম্মাদারি। এটা শুধু ওলামায়ে কেরাম নয়, যেই নবীজির উম্মত হিসেবে দাবি করবে তার উপরে এই জিম্মাদারি আসে, সে মানুষকে সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজ থেকে বাধা দিবে। আপনি যদি মানুষকে ভয় পান, আপনার মসজিদের সভাপতি সাহেবকে যদি আপনি ভয় পান, এলাকার মেম্বার সাহেবকে যদি আপনি ভয় পান, এলাকার চেয়ারম্যানকে যদি আপনি ভয় পান, আপনার জীবনের উপর যদি আপনার মায়া থাকে যে আপনাকে জেলে যেতে হবে, তাহলে তো আপনি আল্লাহকে ভয় পান না। অথচ আল্লাহ তাআলা তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছেন, আতাখশাউনান নাস, হে নবী তুমি কি মানুষকে ভয় পাও? তোমরা কি মানুষকে ভয় পাও? আল্লাহু আহাক্কু আন তাখশা, অথচ আল্লাহ তাআলাকে বেশি ভয় করা উচিত। এজন্য আমাকে সৃষ্টি করা হয়েছে আল্লাহর জন্য, একদিন আমাকে মরতেই হবে। সেই মৃত্যুটা যদি শাহাদাতের মৃত্যু হয়, সাহাবায়ে কেরামের জীবনের অন্যতম তামান্না ছিল যে আমার মৃত্যুটা যেন শহীদ মৃত্যু হয়। হাজার হাজার সাহাবায়ে কেরাম তারা জীবন দিয়েছেন, নতুন বিবাহ করেছেন, নতুন স্ত্রীকে বাড়িতে রেখে তারা জিহাদের ময়দানে বের হয়ে গিয়েছেন। বিবাহ করবেন, বাজার করতে গিয়েছেন, জিহাদের ডঙ্কা বেজে গেছে, তো বাড়িতে যান নাই, বিবাহের বাজারও করেন নাই, সেই টাকা দিয়ে তলোয়ার কিনে জিহাদের ময়দানে বের হয়ে গিয়েছেন। বাসর রাতে ছিলেন, গোসল করার সময় হয় নাই, জিহাদের আওয়াজ এসেছে, জিহাদের ময়দানে বের হয়ে গিয়েছেন এবং আল্লাহর রাস্তায় জীবন দিয়েছেন। হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাকে গসিলুল মালাইকা বলা হয়, ফরজ গোসলের সময় পায় নাই, আল্লাহ তাআলা আসমান থেকে ফেরেশতা পাঠিয়ে গোসলের ব্যবস্থা করে দিয়েছেন। এই তো ছিল আমাদের জীবন, আমাদের ইতিহাস। এক সময় মুসলমানদেরকে এত ভয় পাইতো আমেরিকা, তারা এক সময় মুসলমানদেরকে ট্যাক্স দিতে বাধ্য ছিল।
উসমানিয়া সাম্রাজ্যের যিনি সেনাপতি ছিলেন গাজী উসমান পাশা, তার একটা হুঙ্কারে আমেরিকার রাজা বাদশাহ ভয়ে কাঁপত। এমনকি আমেরিকার তিনটা যুদ্ধ জাহাজ তিনি তিনি হ্যাঁ বন্দী করেছিলেন এবং তাদেরকে ট্যাক্স দিতে বাধ্য করেছিলেন। তো সেই বীরের জাতি, সিংহের জাতি আজকে আমরা ইঁদুরের জাতিতে পরিণত হয়েছি। আমাদের ন্যূনতম সাহস নাই। অথচ ভাই, এই জীবনটা আল্লাহ দিয়েছেন, আল্লাহর জন্যই যদি জীবন ওয়াকফ করতে পারি তাহলে এই জীবন সার্থক হবে। তো আজকে যুব জমিয়তের উদ্যোগে যে আয়োজিত আমরা এই সংগঠনে, হ্যাঁ এই সংগঠন একটা প্রাচীনতম সংগঠন, হযরত হুসেন আহমদ মদনী রহমতুল্লাহি আলাইহি, মাহমুদুল হাসান দেওবন্দি রহমতুল্লাহি আলাইহি, তারা তো এই সংগঠনের মাধ্যমে এই ভারতবর্ষকে স্বাধীন করেছিলেন। তাহলে আমাদের আকাবির আসলাফের যে নীতি ছিল, আমরাও চাই আমাদের দেশকে আমাদের দেশকে স্বাধীন করব হিন্দুদের হাত থেকে, জালেমদের হাত থেকে স্বাধীন করে আমরা এই বাংলাদেশের মধ্যে ইনশাআল্লাহ ইসলামী পতাকা উড্ডীন করব, ন্যায় বিচার প্রতিষ্ঠিত করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে, আমরা যেন ইসলামের জন্য, রাসূলের জন্য, হ্যাঁ এই দিনকে হ্যাঁ সারা পৃথিবীতে ছড়িয়ে দেওয়ার জন্য আমাদের জীবন ওয়াকফ করতে পারি, আমাদের দেহকে ইসলামের জন্য টুকরা টুকরা করতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করেন। সকলেই বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।